জামাই আছে না, জামাই যদি জানে আমি মানুষের জমিতে কাম করতাছি, নিশ্চয় থাকবো, কিছু একটা করতেইব।
আব্বা, আপনি এখানে কি করতেছেন?
নিজের জমিতে একটু কুবাইতাছিলাম।
কি যে কোন, এই বয়সে আপনি এখানে কাম করতেছেন, এটা যায় কামলা নাই?
কামের লোক আজকাল ছুটিতে গেছে, ওর বোন নাকি ব্যথা উঠছে, আর নিজের জমিতে নিজে কাম করবো এটাই তো ভালো।
কাউসার মিয়া, তোমার আমি কাম করার লিগে টাকা দেই, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করার লিগে না।
কাশেম ভাই, এটা তুমি কি কইলা? আমি তো নিজের জমিতেই কাম করতাছি।
আমি কি তোমার লগে মস্কারি করতেছি? আরে মিয়া, তোমার আমার কামে না ওটাই ভুল হয়ে গেছে গা। কাম করো মিয়া ঠিক মতো।
দুলাভাই, বাড়িতে চলেন।
কাশেম ভাই, তুমি আমার মাইয়ার জামাইয়ের সামনে অপমান করতে পারলা?
তুমি মিয়া কামলা মানুষ, কামলা সেটা বড় তো আর সম্মান কিসের? যতটুকু সম্মান পাওয়ার ততটুকুই পাইবা। যাও মিয়া যাও, কাম করো যায় ঠিক মতো।
তোর বাপে নাকি বিটা বন্ধক দিছে?
আমি তো জানি না।
কাশিম কাকার কাছে নাকি এক লক্ষ টাকা বিটা বন্ধক দিছে।
আমি বলতে পারুম না।
তোর বাপেরে কইবি আমার টাকা ফেরত দিতে, নাহলে ওই বিটা আমি দখল করবো। তোর বাপ কই?
কাশিম কাকার জমিতে কাম করতেছে।
এখন মানুষের জমিনে কাজ করতেছে, মানুষের জমিনে কাজ করে এই ঋণের টাকা কিভাবে দিবে?
আমি জানি না।
তা জানবি কেন? তো করে টাকা দেওয়াটাই বলেছে।
আব্বাই কি আসলে আরেকজনের জমিত কাম করতেছে?
হ্যাঁ দুলাভাই, আমরা গরিব, অনেক গরিব। এতদিন যা দেখছেন যা শুনছেন সবই মিথ্যা ছিল।
আম্মা, নাজমা ওনার নিয়ে কই গেছে কত? জামাই নিয়ে মনে হয় হাঁটতে গেছে। বাপে যে মানুষের খেতে কামে গেছে না, জামাই দেখে ফেলে তো সর্বনাশ হয়ে ফেলবে।
কই গেছিলা তোমরা?
তোমরা আসল রূপ দেখতে গেছিলাম।
জামাই বাবাজি, রান্না বাড়া শেষ করছি, চলো খাইবা না?
চলো ঘরে চলো, খাইবা।
কোনো খানা দানা নাই, ঘরে যাইতাছি গিয়া রেডিও বাইর যামু। এই হইছে তোমাকে চেহারা, আসল চেহারা।
কি হয়েছে রে?
আম্মা, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে কবি তো?
আমরা যে অভাবে গরিব, দুলাভাই তা জাইনা ফেলাইছে।
আল্লাহ, কেমনে জানলো?
দুলাভাই আব্বার খেতে কাম করতে দেখে ফেলাইছে।
তুই কইতি নিজে গো জাগা নিজে গো খেত।
আব্বা তা ভাব নিয়া কইতাছিল।
তারপর কি হলো?
কাশিম কাকা আইসা আব্বারে বকা দিছে, কাম করে নাই দীক্ষা।
আল্লাহ গো, আমাকে মরণ হয় না কেন?
আসার সময় রহিম ভাইয়ের লগে দেখা হইছে, হ্যাঁ ও টাকা চাইছে।
রহিম ভাই আবার কি টাকা পাইবো?
এলাকায় অনেক মানুষ তো বাপের কাছে টাকা পাইবো, মেলা টাকা ঋণ।
রহিম ভাই কইছে টাকা না দিলে ঘর বাড়ি দখল করব।
এখন কি হইব?
যা হওয়ার হইব, তুই জামাইরে নিয়ে বাড়িতে যা।
আমার তো এখন ওনার সামনে যাইতেই লজ্জা করতেছে।
গরিবের লজ্জা সব থাকতে নাই রে মা।
চলো খাইবা।
আমি খাইতাম না।
কেন খাইবা না কেন?
তোমার বাপে আমার লগে চিটারি বাটপাটি করছে কেন?
কি করছে? তুমি যা চাইছো তা তো দিছে।
তোমরা নাকি অনেক বড় লোক।
এটা আবার জিজ্ঞেস করো। দেখো যা হইছে বাদ দাও।
এত সহজে তো বাদ দেওয়া যেত না। পাঁচতলা বাড়ি ফাউন্ডেশন দিবা, হ্যাঁ? খাইতে পারো না তিন বেলা ঠিক মতো।
তোমার যা মন চায় আমারে কইতে পারো, আমি কিছুই কমু না।
কি কইবা? এই কনের কি আছে তুমগো? তোমরা হচ্ছে চিটার বাটপারের মাইয়া।
দেখো আব্বারে কিছু কইও না, আব্বার লাগি আমার অনেক খারাপ লাগতেছে।
কেন কিছু কম না? একশো বার কমু। তোমার বাপে হচ্ছে একটা চিটার বাটপার, চিটারি বাটপারি করে তোমার লগে আমার বিয়া দিছে।
কাউসার ভাই, ও কাউসার ভাই, তোর বাপে আমাদের টাকা দেয় না কেন?
আব্বা তো বাড়িতে নাই। আব্বা আসলে কমুনে।
না, আজকে টাকা না নিয়ে বাড়িতে।